আজকে আমরা লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের সমাধান করব। দুটি প্রশ্ন লিখিত পরীক্ষায় আসার পসিবিলিটি অনেক বেশি আপনাদের সাথে আছি আমি সুজিত চন্দ্রিমা পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত প্রথম প্রশ্নটি হচ্ছে দেখাও যে যদি এক্স ইকুয়াল টু এ টু দি পাওয়ার কিউ প্লাস কিউ ইন্টু বি টু দি পাওয়ার আর হয় তবে এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস আর ইন্টু ওয়াই টু দি পাওয়ার আর মাইনাস পি ইন্টু জেড টু দি পাওয়ার পি মাইনাস কিউ ইকুয়াল টু আমাদের এই বামপক্ষ সমান পক্ষ প্রমাণ করতে হবে এক্স এর মান ওয়াই এর মান জেট এর মান দেওয়া আছে আমরা বামপক্ষে এক্স ওয়াই এবং জেড এর মান বসিয়ে প্রমাণ করব যে বামপক্ষ সমান ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল টু এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস আর ওয়াই টু টু দি দি পাওয়ার আর মাইনাস মাইনাস পি পি জেড কিউ এখন আমরা এক্স এর মান ওয়াই এর মান এবং জেড এর মান বসাবো এইখানে এক্স এর মান দেওয়া আছে এ টু দি পাওয়ার পি প্লাস আর ইন্টু বি টু দি পাওয়ার কিউ আমরা কেবল এক্স এর জায়গায় এ টু দি পাওয়ার কিউ প্লাস আর ইন্টু বি টু দি পাওয়ার কিউ বসাবো এইখানে এর জায়গায় হবে টু পাওয়ার পি আর এইখানে এক্স এর উপর টু দি পাওয়ার কিউ মাইনাস আর আছে তাই আমরা এইখানে পাওয়ার হিসেবে কিউ মাইনাস আর লেখবো তারপরে ঠিক একই রকম আমরা ওয়াই এর মান বসালে পাই ওয়াই এর মান হচ্ছে টু দি পাওয়ার আর প্লাস পি ইন্টু বি টু দি পাওয়ার কিউ টু ডি পাওয়ার মাইনাস পি এখন আবার জেড এর মান হচ্ছে এ টু দি পাওয়ার পি প্লাস কিউ এ টু দি পাওয়ার পি প্লাস কিউ ইন্টু বি টু দি পাওয়ার r টু দি পাওয়ার p মাইনাস কিউ পি মাইনাস দ্বিতীয় লাইনে আমরা কেবল x, y, z এর মান বসিয়েছি তারপরে এখন আমরা এই যে এ দ্বারা q মাইনাস আর দ্বারা কিউ প্লাস আর এবং p কে গুণ করব তাহলে হবে এ কিউ আর এর সাথে কিউ মাইনাস আর গুণ হবে কিউ মাইনাস আর আবার বি টু দি পাওয়ার পি এর সাথে কিউ মাইনাস আর গুণ হবে ঠিক একই রকম এ টু দি পাওয়ার আর প্লাস পি এর সাথে আর মাইনাস পি বি টু দি পাওয়ার কিউ এর সাথে আর মাইনাস পি গুণ হবে তাহলে হবে এ টু দি পাওয়ার আর প্লাস পি ইন্টু আর মাইনাস পি আবার বি টু দি পাওয়ার কিউ ইন্টু আর মাইনাস পি ঠিক একই রকম এ টু দি পাওয়ার পি প্লাস কিউ এর সাথে পি মাইনাস কিউ গুণ হবে তারপরে বি টু দি পাওয়ার আর ইন্টু পি মাইনাস কিউ বি টু দি পাওয়ার আর ইন্টু পি মাইনাস কিউ তারপরের লাইনে আমরা কিউ প্লাস ইন্টু কিউ সমান আমরা জানি কিউ স্কোয়ার যেমন বর্গের সূত্রে আমরা জেনেছিলাম এ প্লাস বি ইন্টু এ এই সূত্রটি আমরা এই ক্ষেত্রে প্রয়োগ করব তাহলে আমরা পাই তাহলে হবে এ টু দি পাওয়ার কিউ প্লাস আর ইন্টু কিউ মাইনাস আর ইকুয়াল টু কিউ স্কোয়ার মাইনাস আর স্কোয়ার তারপরে বি ইন্টু পি দ্বারা এই দুটি গুণ কৰলে পি কিউ মাইনাছ পি আৰ ঠিক কি ৰকম এ টু দি পাৱাৰ আৰ স্কৈয়াৰ মাইনাছ পি স্কুৱাৰ ইণ্টু বি টু দি পাৱাৰ কিউ আৰ মাইনাছ পি কিউ কিউ আৰ মাইনাছ পি কিউ তারপরে আবার এ টু দি পাওয়ার পি প্লাস কিউ ইন্টু পি মাইনাস কিউ হবে এ টু দি পাওয়ার পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার তারপরে থাকে ইন্টু বি টু দি পাওয়ার আর মাইনাস পি এ কিউ আর পি আর মাইনাস কিউ আর এখন আমরা পরের লাইনে এ স্কোয়ার গুলোকে এ টু দি পাওয়ার গুলোকে এক পাশে বি টু দি পাওয়ার গুলোকে আরেক পাশে নিয়ে সাজাবো তাহলে হবে এ টু দি পাওয়ার কিউ স্কোয়ার মাইনাস আর স্কোয়ার এ টু দি পাওয়ার আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইন্টু এ টু দি পাওয়ার পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার এখন বি টু দি পাওয়ার বি টু দি পি কিউ মাইনাস পি আর ইন্টু বি টু দি পাওয়ার কিউআর মাইনাস পি কিউ বি টু পি পি কিউ আর পরের লাইনে আমরা সূচকের একটি সূত্রতে জানি আমরা এ টু দি পাওয়ার এম ইন্টু এ টু দি পাওয়ার এন ইন্টু এ টু দি পাওয়ার পি যদি থাকে যদি থাকে তাহলে আমরা এ টু দি পাওয়ার এম প্লাস এন প্লাস পি লিখতে পারি তাহলে আমরা টু দি পাওয়ার কিউ স্কোয়ার মাইনাস মাইনাস আর স্কোয়ার প্লাস আর স্কোয়ার মাইনাস পি স্কোয়ার প্লাস পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার ঠিক একই রকম বি টু দিবর ক্ষেত্রেও পি কিউ মাইনাস পি আর প্লাস কিউআর মাইনাস পি কিউ পি কিউ প্লাস পি আর মাইনাস কিউ আর পি আর মাইনাস কিউ আর আচ্ছা এই সেশন লাইনটি থেকে লক্ষ্য করেন কিউ স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার কাটা যাবে থাকবে শূন্য মাইনাস আর স্কোয়ার প্লাস আর স্কোয়ার শূন্য মাইনাস পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার হবে শূন্য তাই কিউ স্কোয়ার কিউ স্কোয়ার মাইনাস আর স্কোয়ার প্লাস আর স্কোয়ার মাইনাস পি স্কোয়ার প্লাস পি স্কোয়ার ঠিক রকম প্লাস পি কিউ মাইনাস পি কিউ মাইনাস পি আর প্লাস পি আর প্লাস কিউ আর মাইনাস কাটা থাকবে থাকবে হচ্ছে এ টুটি পাওয়ার জিরো বিষুর উপরে পাওয়ার যদি শূন্য হয় তার মান ওয়ান হয় তাহলে এটি হচ্ছে ডান পক্ষ তারপরে আমরা দ্বিতীয় প্রশ্নটির সমাধান করবো

এ টু দি পাওয়ার m বাই এ টু দি পাওয়ার n equal টু a টু দি পাওয়ার m মাইনাস এম এইখানে যেহেতু এর ভিত্তি দুটি সমান তাই এর পাওয়ারগুলোকে বিয়োগ আকারে লিখতে পারি তাহলে আমরা 5 টু দি পাওয়ার 3x এক্স মাইনাস ফাইভ মাইনাস এক্স প্লাস আর অপরদিকে আরেকটি সূত্র জানি এ টু দি পাওয়ার এম বি টু দি পাওয়ার এম যদি পাওয়ার সমান হয় তাহলে আমরা বাই বি হোল এম লিখতে পারি এ বাই বি হোল এম তাহলে আমরা এ বাই বি টু দি পাওয়ার টু এক্স মাইনাস সিক্স লেখতে পারি যেহেতু পাওয়ার দুটি সমান তারপরে আমরা এই রাশিটির যুগ করলে হবে থ্রি পাওয়ার মাইনাস এক্স প্লাস এ মাইনাসে মাইনাস ওয়ান ইকুয়াল টু এ বাই বি টু দি পাওয়ার টু এক্স মাইনাস সিক্স তাহলে এইখানে হবে ফাইভ টু দি পাওয়ার থ্রি এক্স মাইনাস এক্স হবে টু এক্স মাইনাস ফাইভ মাইনাস ওয়ান টু এ টু দি পাওয়ার বিস মাইনাস এখন দেখেন এই দুটি পদের পাওয়ার সমান আছে তাই আমরা এই রাশিকেও অপর পাশে নিয়ে আসব তাহলে হবে ফাইভ টু দি পাওয়ার টু এক্স বাই এ বাই বি টু দি পাওয়ার টু এক্স মাইনাস সিক্স টু ওপর পাশে ওয়ান থাকবে এখন আমরা এই সূত্র আবার প্রয়োগ করব এই সূত্র যদি আবার প্রয়োগ করি আমরা পাই ফাইভ এবু দি পাওয়ার টু এক্স মাইনাস সিক্স ইকুয়াল টু ওয়ান যেহেতু ওয়ান আছে তাই আমরা লিখতে পারি ফাইভ বাই এ বাই বি to the পাওয়ার জিরো আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার শূন্য হলে এর মান ওয়ান হয়ে টু এক্স মাইনাস সিক্স ইকুয়াল টু জিরো এবং লিখিত পরীক্ষার জন্য এ দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ